نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هي، نار حامية. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم
اللهم صل على سيدنا ونبينا
وحبيبنا
ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه.
اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. শুকরিয়া আদায় করতেছি মহান রাব্বুল আলামিনের দরবারে। রাব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন, শাকিরিন, সালেহিন, অনেক আল্লাহর খাস বান্দারাই মজলিসের মধ্যে আছে, যাদের সঙ্গে আমাদের জীবনের একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন কাটাবার সুযোগ করে দিছেন। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দা বান্দিরা, আমার পক্ষ থেকে নেয়ামত যদি পাও শুকরিয়া আদায় করো। শুকরিয়া আদায় করলে তোমাদের উপরে নেয়ামত আমি আরো বাড়ায় দেব। নেয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় না করলে নেয়ামত তো বাড়ানো হবেই না, বরঞ্চ শক্ত আযাব তোমাদের উপরে চাপাই দেওয়া হবে। অনেকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরে অনেকের সুযোগ থাকা সত্ত্বেও আসে নাই। না আসার কারণ হিসেবে আমার আব্বাজান বলতেন বুঝের অভাব। আল্লাহ আমাদেরকে আসার তৌফিক দান করছেন। আব্বাজান দাদাজান বলতেন কম পক্ষে 50 লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে মাফ করার জন্য ওসিলা তালাশ করবে। বান্দাকে মাফ করবে এরকম কোন আমল বান্দার নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, দেখো তো আমার বান্দা কখনই হক্কানি আলেমদের সঙ্গে এক দস্তারকারী মজলিসে বসছে কিনা। তালাশ করে পাওয়া গেছে রব্বুল আলামিন জীবনে একবার বসছিল, যায় ওসিলা আমি ওকে মাফ করে দিলাম। আজকে যে আমরা মাহফিলে আসছি এই বেহেশতের বাগানের মধ্যে, এই নেয়ামতের শুকরিয়া বেশি বেশি আদায় করতে হবে না? তাহলে নেয়ামত আল্লাহ আরো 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 বাড়াইয়া দিবে। আমি আমার ভাইদেরকে বলবো, পর্দার মা বোনরা যারা শুনতেছেন, মামলা কিন্তু দুই প্রকার। একটা হলো দুনিয়ার মামলা, আর একটা হলো আখিরাতের মামলা। দুনিয়ার মামলায় যদি মানুষ একবার না পাঁচবারও ঠকে, আবার ওই মামলার ভিতরে কিন্তু চেষ্টা করলে, আপিল করলে জিতবার আশা করতে পারে। কিন্তু আখেরাতের মামলা যদি খোদা নাখাস্তা একবার কেউ ঠকে, দ্বিতীয়বার আপিল করার চেষ্টা করার কোনো সুযোগ নাই। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটাই হলো আখেরাতের মামলার তদবিরের জায়গা। কথা ঠিক কিনা? আজকে মাহফিলে আসেন লক্ষ লক্ষ, আল্লাহ কবুল করে নেকি দান করবে আমল নামায়, ঠিক কিনা? কিন্তু একটা নেকি যদি কিয়ামতের ময়দানে ঠেকা বাজে, এই কিয়ামতের ময়দানে একটা নেকি সংগ্রহের কোনো সুযোগ আছে?
না।
বলে কেন নাই, তাও কিন্তু বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শা'নুন ইউগনি। কিয়ামতের ময়দান এত ভয়াবহ হবে, এত কঠিন হবে, মা পর্যন্ত সন্তানের পরিচয় না দিয়া সন্তান থেকে মা ভাইগে যাবে। আমি বলছি না, আল্লাহ বলছি।
আল্লাহ।
শোনেন না ওলামায়ে কেরাম বয়ান করে, কিয়ামতের ময়দান এত ভয়াবহ হবে, ওয়ায়াকুলু মূসা কালিমুল্লাহি নাফসি, ঈসা রূহুল্লাহি নাফসি, ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি। নবীরা পর্যন্ত উম্মতদের কথা বলবে। ওই সময় কেউ কাউকে নেকি দেবে আর নেকি পাবেন আশা করা যায়? আর আজকে যদি নিয়ত সহি থাকে, আল্লাহ যদি কবুল করে, লক্ষ লক্ষ নেকি আমলনামায় দান করবে। এত নেকি পাওয়া যাবে, এইটা জানার পরে এক শ্রেণী আল্লাহর বান্দারা কি আসছে? না আসার কারণ বলছিলাম বুঝের অভাব। কি অভাব?
বুঝে।
বুঝ কেমন জিনিস? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম অবস্থায় কাফেরদের অন্তর্ভুক্ত ছিল না? কথা বলে না। কাফেরদের ভিতরে মিটিং হয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক কে কাইটা নিয়ে আসতে পারে? নাউজুবিল্লাহ। তাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। কেউ সাহস পায় না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাপ থেকে তরবারি বের করে লাফায় দাঁড়াই গেছিল না? কাফেররা দেখলো এমন ব্যক্তি দাঁড় হয়েছে, পারবেও, অপেক্ষায় আছে। পথের মধ্যে কি ঘটনা হয়েছে আমরা অনেকেই জানি। এমন বুঝ আল্লাহ তাকে দান করলেন, ওই তরবারি নিয়েই সর্বপ্রথম প্রকাশ্যে ইসলামের দাওয়াত নিয়ে নারায়ে তাকবীর স্লোগান দিয়ে রাস্তায় নামছিল। একটু আগে ছিল আশরাফুল মাখলুকাতের পরিবর্তে নিকৃষ্ট জানোয়ারের অন্তর্ভুক্ত, তার চেয়েও খারাপ। কিন্তু অল্প সময়ের ব্যবধানে বুঝের পরিবর্তনের কারণে সেই মানুষটা এখন আশরাফুল মাখলুকাতের ভিতরে বলতে গেলে শ্রেষ্ঠ মানুষ হয়ে গেল। একটু আগে যখন আল্লাহ রসুলকে কতল করার জন্য রওনা করছিল, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলার চক্ষু কয়টা ছিল?
ওয়ালাইকুম সালাম। আমি মাহফিল আছি গাজীপুরা।
হাত, পা।
হ্যাঁ, অগরে খাওয়া দাওয়া করে তারপরে রাখতে আমার আসতে পারবো, এখানে দেরি হবে।
আর এখন যে ইসলামের পথে স্লোগান দিয়ে নারায়ে তাকবীর নামলো, এখন চক্ষু কয়টা, হাত কয়টা, পা কয়টা? তাহলে বোঝা গেল অঙ্গ প্রত্যঙ্গে কোনো হয় নাই।
খাওয়ান দাওয়ান দাও, খাওয়া দাওয়া রেডি করে আমি যাই খালি নিয়ে আসবো,
একটা জায়গায় পরিবর্তন ঘটার কারণে যেই মানুষটা ছিল আগে সবচেয়ে নিকৃষ্টের মধ্যে, সেই মানুষটা এখন সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্টের মধ্যে। সেই জায়গার পরিবর্তনটা কোন জায়গা? বলেন, কলবের পরিবর্তন। বলেন, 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 কিসের পরিবর্তন? আর আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়াতে পাঠাইছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাসূলকে আমি দুনিয়াতে পাঠাইছি, পাঠানোর কারণের ভিতরে একটা হলো আমার রাসূল তার উম্মতদের, আমার বান্দা বান্দিদের ওই কলবকে পরিষ্কার করবে। কি পরিষ্কার করবে? আবার বলে। আর আমার বাজানদেরকে বলি, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, আমরা আজকে সমস্ত কাজকর্ম ফালাই এখানে আসছি, একটা উদ্দেশ্য আছে না? কি উদ্দেশ্য? জাহান্নাম থেকে বাঁচবে, বেহেশতে যাবে। কথা ঠিকই না? এখন বেহেশতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনুল কারীমের ভিতরে শর্ত লাগাইছেন। কি লাগাইছেন?
শর্ত।
ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আমার মালিক বলতেছেন, পরিচ্ছন্ন, সুস্থ, ভালো কলব ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে হবে না। তাহলে বেহেশতে যাওয়ার জন্য কি কলব লাগবে?
পরিষ্কার পরিচ্ছন্ন।
বলেন না। এখন রাজি আছি না? এখন বলতে পারেন, হুজুর কলব ভালো খারাপ কিসে হয়? সংক্ষেপে বলি, এই কলবের উল্লেখযোগ্য 10টা রোগ আছে। কয় রোগ? এই রোগগুলো যখন কলব থেকে দূর হবে, ওই কলবটা ভালো হয়ে যাবে। এর ভিতরে বড় রোগটার নাম হলো তাকাব্বুর। আমি বড়, আমি ভালো, আমি বংশের দিক থেকে বড়, শিক্ষার দিক থেকে বড়, ক্ষমতার দিক থেকে বড়, টাকা পয়সার দিক থেকে বড়, শিক্ষার জ্ঞানের দিক থেকে বড়, আরো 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 আদার্স আদার্স বড়। যার ভিতরে যার্রা পরিমাণ আমি আমি ভালো বড় থাকবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বেহেশতের ঘেরান পাবে না। কিসের ঘেরান? এই বাংলাদেশ সহ তামাম দুনিয়া যত গন্ডগোল, সবই তো বর্মেয়াগিরি লইয়ে। কি যখন এই বর্মেয়াগিরি ভিতর থেকে দূর হবে, তখন ওই মানুষটা নিজে নিরাপদ, তার মাধ্যমে তার পরিবার নিরাপদ, তার মাধ্যমে সমাজ নিরাপদ, তার মাধ্যমে রাষ্ট্র নিরাপদ, তার মাধ্যমে সমস্ত মাখলুকাত নিরাপদ।
কথা ঠিক কিনা? এটা দূর করতে হবে। আর একটা রোগ হইল হিংসা, পর উন্নতি দেখে সহ্য করতে না পারা। বর্তমানে কিন্তু একদল বের হয়েছে বাংলাদেশেও, চরমোনাই মোড়ে দেখতেই পারে না। আচ্ছা, চরমোনাই কি করে? এই চরমোনাই করে কি? চরমোনাই লোকগুলো যাওয়ার পর খারাপ হয়ে যায়? যে মানুষগুলো আগে নামাজি ছিল, এখন চরমোনাই যাওয়ার পরে বেনামাজি হয়? যেই লোকগুলো আগে সত্যবাদী আছিল, চরমোনাই যাওয়ার পরে মিথ্যাবাদী হয়? তাহলে চরমোনাই যাওয়ার পর যেই লোকগুলো জীবনে কোনোদিন পশ্চিমে সেজদা দেয় নাই, আল্লাহর রহমতে চরমোনাই মাঠে যাওয়ার পরে এখন আল্লাহর রহমতে আল্লাহর সামনে সেজদায় পড়িয়ে যায়। কি বাস্তব না অবাস্তব বলছি? তা চরমোনাই দেখতে পারে না কে? বলে চরমোনাইকে ইচ্ছে করলে যেদিকে ইচ্ছে সেদিকে দালালি করানো যায় না। কথা ঠিক কি? ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে আজকে 1987 সাল থেকে শুরু করে 2025 চলে না, 38 বছর না 37 বছর প্রায়, হ্যাঁ 39 হইব, ঠিক না বেঠিক? এই অদ্যবধি পর্যন্ত একজন এমপিও কিন্তু আমার সংসদে গেছে। ওই আমরা তো একবার দুর্বল তো, ছোট্ট দল, এই জন্য যাওয়ার সুযোগ তো পাই নাই। এই সুযোগ ছিল, সুযোগের কোনো শেষ ছিল না। বিএনপিও চেষ্টা করে, আওয়ামী লীগের চেষ্টা কম করে নাই, অন্য অন্য সবাই কিন্তু চেষ্টা করছে। এই 2024-এ এমনকি আমাদেরকে বিরোধী দল পর্যন্ত বানাবার চেষ্টাও কম করে নাই। 300 আসনের খরচ সব দেবে, এমপি বানাবার দায়িত্ব সব তারা নেবে, এই প্রস্তাব নিয়ে আসছে। কিন্তু আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় ওই মালিক যে হুকুম করছেন, ওয়া আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা ভালো কাজের সহযোগিতা করো, অন্যায়ের বিরোধিতা করো। এই 53 বছর যারা দেশ চালাইল সবই তো ভালো ভালো কাজ করছে, আসতে বলে। হ্যাঁ শোনেন, এই 53 বছর যারা দেশ চালাইছে, এই সুন্দর দেশ বাংলাদেশটাকে এরা একবার দুইবার নয়, তামাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে 5বার ফার্স্ট বানাইছে। একবার দুইবার না, 5বার। আমরা ফার্স্ট, বুঝেন নাই? আফসোস, যখন আপনি বিদেশে যাবেন, যদি কেউ জিজ্ঞেস করে, এই তুমি কে? আমি অমুক। বাড়ি কোথায়? বলে বাংলাদেশ। বলে চোরা বিদেশের লোক আসছো কি?
এই আল্লাহর বান্দারা, এই যে কিছুদিন আগে সদ্য ভূমিমন্ত্রী আওয়ামী লীগের সময়, এই তিনটা দেশের মধ্যে শুধু বাড়ির সন্ধান পাওয়া গেছে 620টার মতো। প্রথম আলো পত্রিকা সহ বিভিন্ন রিপোর্টে দেখেন না, তাই 620টার মতো বাড়ি পেয়েছে, দাম বলে প্রায় ৫,৭০০ কত কোটি টাকা। এই টাকাগুলো সব তার আব্বা রেখে গেছে, তার থেকে ওয়ারিশ পেয়েছে মিরাসি না, তাহলে তার দাদা রেখে গেছে, পাইছে কোথায়? ওই ক্ষমতার চেয়ারে বৈশা আমাদের দেশের কষ্ট অর্জিত আমার বাজানরা মাথার ঘাম ফেলাইয়া এই সম্পদ অর্জন করে, টাকা অর্জন করে, এই ফ্যাট ট্যাক্স বিভিন্ন কায়দায় তাদেরকে ফাঁকে ফেলাইয়া মুসরাইয়া এই টাকা আদায় করে বিদেশে বেগম পাড়া তৈরি করে। এটা খুব ভালো কাজ না? হ্যাঁ, এই আল্লাহর বান্দারা, এদেরকে মানুষ দেখলে ভয় পায়। মানুষ কি পায়? সেদিনকে দেখেন নাই ইউনিভার্সিটি নির্বাচন হইল না, ভিসি কত বড় পাওয়ার, কত বড় শিক্ষিত, তার সামনে যে সুইটকে একটা বলা দেখছে কি আচরণ করছে, কি আচরণ করছে। হ্যাঁ, তাহলে এই আচরণ মানুষগুলোকে মানুষ ভয় পায় না? আস্তে কথা কয়, ভয় পাওয়ার কথা না। আমি জিজ্ঞেস করি, বাজার মানুষ মানুষকে ভয় পাইবে কেন? মানুষ তো ভয় পায় পাগলা কুত্তার। একটা পাগলা কুকুর যখন আপনার দিকে হা হা কইরা হা কইরা কামড়ানোর জন্য আসতে থাকে, রুহ লগে থাকে। একটা হিংস্র বাঘ যখন সে আপনাকে আক্রমণ করার জন্য হা হা করে আসে, আপনার হুঁশ থাকে? তাহলে ওই হিংস্র জানোয়ারকে মানুষ ভয় পায়। কিন্তু মানুষ মানুষকে ভয় পাইবে কেন? মানুষকে মানুষ ভয় পাওয়ার কথা না, তাহলে ওরে ভয় পায় কেন? তাহলে বলতে হবে, বুঝতে হবে, ও এখন মানুষ নাই, ও মানুষের ছুড়াতে একটা পাগলা কুত্তার চেয়েও খারাপ হয়ে গেছে। মানুষ কাকে বলে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করছিলেন, বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা। কত দেশ? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মসজিদের ভিতরে খুতবা দিচ্ছিলেন, হঠাৎ একজন সাধারণ মুরব্বী মানুষ খুতবার ভিতরে দাঁড় হয়ে গেছে। আমি আপনার এই খুতবা আমরা শুনবো না, এই প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত। আমি হতভম্ব হয়ে গেছি। কিরে, খুতবার মধ্যে প্রশ্ন উত্তর। কি প্রশ্ন? বলে, আমি আপনার গায়ে যে জামা দেখতেছি, জামাটা দেখি পুরোই হয়েছে, কিন্তু এটা তো রিলিফের কাপড়ের জামা। আপনিও কাপড় পাইছেন, আমিও পাইছি। আমার কাপড় দিয়ে তো আমার পূর্ণ জামা হয় নাই, আপনার কাপড় দিয়ে আপনার পূর্ণ জামা হইল কিভাবে? এ দ্বারা বুঝাইতেছে আপনি ক্ষমতার চেয়ারে বইসা কাপড় বেশি নেছেন। কথা বুঝেন নাই? কাকে প্রশ্ন করে? আমিরুল মুমিনিন, অর্ধেক দুনিয়ার রাজা। আমির টপ করে বসে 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 বলে বলতেছে, এই প্রশ্নের উত্তর দিবে আমার ছেলে আব্দুল্লাহ। আব্দুল্লাহ দাঁড় হয়ে গেছে, দাঁড় হয়ে বলতেছেন, আব্বাও রিলিফের কাপড় পাইছে, আমিও পাইছি। আমি দেখি আমার কাপড় দিয়ে আমার পুরো জামা হয় না, আব্বারও হয় না, তা আমার কাপড়টাকে নিয়ে আব্বাকে দান করছি। এখন দুইটা কাপড় মিললে আব্বার একটা সুন্দর জামা হয়েছে। তখন মুরব্বী বলতেছেন, আমি এই প্রশ্নের উত্তর পাইছি, এখন খুতবা দেওয়ার শুনবো। এর নাম হইল মানুষ। এই সাম্যর কথা শোনেন, এই যে ৭১-এ দেশ স্বাধীন হলো, লক্ষ লক্ষ মানুষ জীবন দিল, কত মানুষ পঙ্গু হলো, লক্ষ্য উদ্দেশ্য ছিল না? আসতে বলেন। তিনটা স্লোগান: সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। তাহলে যারা এই দেশ ৫৩ বছর পরিচালনা করছে, সাম্য পাইছেন না? মানবিক মর্যাদা পান না? ন্যায় বিচার পান না? আহারে কপাল রে কপাল, এক সরকার এসে ফাঁসি দেয়, আর এক সরকার আসার পরে বেকতুর খালা। কথা বলেন, কোন দেশে আছে? আমি যে আপনাদের সামনে কথা বলতেছি, এই দেশের মধ্যেও 2003 সাল বা 4 এর মধ্যে মনে পড়তেছে আমার।